নমস্কার, আমি পূজা। কেমন আছো তোমরা সবাই? বেশ দু একদিন পর আবার ভিডিওটা দিচ্ছি। এটা আজকের আগ্রাতে থাকাকালীন শেষ ভিডিও ছিল, কারণ এই দিনে আজকে আমরা আগ্রা থেকে ছেড়ে চলে এসেছিলাম। তো একটু তো মন খারাপ হচ্ছেই, একটু না বেশ অনেকটাই মন খারাপ হচ্ছে। তার কারণ হচ্ছে অনেক দিন হলো, প্রায় 3 বছরের কাছাকাছি আগ্রাতে আছি। একটা জায়গায় থাকলে তো সেই জায়গার প্রতি একটা মায়া পড়েই যায়। তো এই যে এই ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটাতে আমার শাশুড়ি মা থাকতো যখন আসতো তখন। আর একটুখানি এই ঘরটা একটুখানি এলোমেলো, তার কারণ হচ্ছে যেহেতু আমরা ওই দিন বেরিয়ে চলে আসছি, আমরা বলতে আমিই চলে এসেছিলাম, আর আমার বর আরও কয়েকদিন থাকবে এখানে। আর যেহেতু আমরা চলে আসছি, তো তার জন্য সমস্ত কিছু যতটা পেরেছি, মানে যতটা পেরেছি বলতে কি সবটাই গোছাগুছি করেই দিয়ে এসেছি। শুধুমাত্র আমাদের যেটুকু ও থাকার জন্য যেটুকু মিনিমাম দরকার জামাপত্র সেটুকুই রাখা আছে, তাছাড়া আর কিছুই রাখা নেই, সমস্ত কিছুই প্যাক করা হয়ে গেছে। আর এখানে যেসব এইটুকু যেটুকু কাগজপত্র এই ছড়ানো সেটা দেখতে পাচ্ছ, তা সেগুলো সবটাই মানে ফেলে দেওয়া হবে, ওগুলো আর দরকার নেই, তার জন্য আর ওগুলো আর প্যাক ট্যাক করিনি। আর এই যে এখানে সমস্ত একটা কাগজ দেখতে পেলে না, এই কাগজটাতে আমি সমস্ত কিছু লিখে দিয়েছি যে কী কী কোথায় কোন বক্সে কী রাখলাম না রাখলাম, সমস্ত কিছু লেখা আছে, যাতে করে পরবর্তীকালে যখন আমরা আবার ওই অন্য কোয়ার্টারে যাব তখন আমাদের যেন কোনো অসুবিধা না হয়। আর এটা এই কাগজটা এখানে রাখলাম, তার কারণ হচ্ছে যেহেতু আমার বর থাকছে, যদি ওর কোনো দরকার হয় তার জন্য এখানটায় রেখেছি। আর এখানে দেখতেই পাচ্ছ সবটাই মোটামুটি গোছানো হয়ে গেছে, প্যাক ট্যাক করা আছে। আর যেটুকু মানে গোছানো দরকার সেগুলোই প্যাকার্সরা এসে গোছগাছ করে নেবে, সেটা আর প্যাক করিনি। আর তোমরা যারা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো জানোই এই জায়গাটা আমার ঠাকুর ঘর ছিল, এই জায়গাটা আমি পুজো করতাম। তো আজকে ঠাকুরের জায়গাটা পুরো ফাঁকা, যেহেতু ঠাকুরটা সবকটাই তুলে নিয়েছি। আর এই যে এই ঠাকুরটা দেখছো, এই ঠাকুরটা কিন্তু আমাদের আমরা যারা যেই পুজো ঠাকুরের পুজো করি সেই ঠাকুরটা কিন্তু নয়, এটা অনেকটা বৈষ্ণব দেবীর ঠাকুরের মতো দেখতে। তো তার জন্য এটাকে নিয়ে একটু চিন্তায় আছি, এই ঠাকুরটা আমরা নিয়ে যাবো আদৌ নাকি মন্দিরে রেখে যাব, সেটা পরে বাড়িতে যাই, তারপরে একটু চিন্তাভাবনা, বাড়িতে সবার সঙ্গে একটু কথা বলে চিন্তাভাবনা করে জানাবো। আর রান্নাঘরটাও পুরো পরিষ্কার করে দিয়েছি, যেহেতু আমি আর থাকছি না, তাই জন্য আমার বড় আর রান্না করে হয়তো খাবে না, তো তার জন্য পুরোটা রান্নাঘরটা পরিষ্কার করে দিয়েছি। আর এই ওভেনটা এখনও তোলা হয়নি, মানে প্যাক করা হয়নি, ওভেনটা দুদিন পরে প্যাক করে পাঠিয়ে দেবে, তার জন্য ওভেনটা একদম পরিষ্কার করে ঢেকে টেকে রেখে দিয়েছি। আর এই তোষকগুলোতে, তোষক যেটা দেখতে পাচ্ছ, এই তোষকটা যাওয়ার আগে আমি একটুখানি রোদে দিয়েছিলাম, যাতে একটুখানি ভালো করে, ধরো অনেক দিন এখন ধরো প্যাক করা থাকবে। আর এই যে একটা বোর্ড, সাইনবোর্ড দেখতে পাচ্ছি, এই সাইনবোর্ডটা জানো তো, ওই যখন আমরা প্রথম আসলাম তখন ওই সাইনবোর্ডটা ওই বাড়িতে লাগানো হয়েছিল, বাড়ির গেটের সামনে। আর গোটা বাড়িটা দেখো কেমন একটা অগোছালো অগোছালো লাগছে। আর বাড়ি তো আসলে তৈরিই হয় মানুষের জন্যই, সেখানে যদি মানুষ না থাকে, জিনিসপত্র না থাকে, তাহলে তো। পরে এর মধ্যে একটা ঢপ মারলেও শোনো তাহলে।
মন খারাপ লাগছে, কিছু হয়েছে নাকি তোমার? চুপচাপ আছো?
হ্যাঁ, তুমি চলে যাবে না?
মিথ্যা কথা কেন বলছো?
হ্যাঁ, সত্যি কথা, সত্যি কথা বললেও তোমার নাকি?
সত্যি করে বলো।
হ্যাঁ, তুমি চলে যাবে।
মন খারাপ?
হুম।
এই দুদিন তো বেশ ভালোই ছিল, মিথ্যা কথা একটা লিমিট আছে, ঠিক আছে? যত সব।
তো শুনতেই তো পেলে কেমন একটা ঢপ মেরে দিল যে আমি চলে যাচ্ছি বলে নাকি মন খারাপ। সে যাই হোক, এটা ছিল একদম যখন আমরা বেরিয়ে টোটো ধরবো সেই টাইমের ভিডিও। আর স্টেশন থেকে ট্রেনে উঠে আর কোনো ভিডিও করা হয়নি, খুব একটা ভালো লাগছিল না। আর আমরা ভেবেছিলাম যেহেতু এই দিক এই পথ দিয়ে আর অন্য আর কোনো দিন যাওয়া হবে না, তার জন্য একবার আগ্রা থেকে ফেরার পথে আমরা একবার বেনারসে গেছিলাম। তো বেনারসের ভিডিও সামনের ভিডিওগুলোতে আসছে। আজকের মতন টাটা, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।